আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি baby dress. তো baby dress cutting টি এখন আমরা শুরু করব। তো দেখুন, এখানে আমি দুই গজ পরিমাণ প্রিন্টের কাপড় আর হাফ গজ পরিমাণ এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। আমাদের সবটুকু কাপড় লাগবে না, কারণ এখানে আমরা তিন বছরের বাচ্চার জন্য একটা baby dress তৈরি করব। তো দেখুন, আমি এখানে কাপড়টিকে সুন্দরভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে আরেকটা ভাঁজ দিয়ে নিলাম, অর্থাৎ চার ভাঁজ করে নিলাম। এখান থেকে আমরা প্রথমে বডির কাপড়টা কেটে নিব। তো দেখুন, আমি এখানে কাঁধ বরাবর সোজা একটি দাগ কেটে নিলাম। তো এখন দেড় ইঞ্চি পরিমাণ আমরা গলার মাপটা নিয়ে নিলাম আর আড়াই ইঞ্চি পরিমাণ কাঁধের মাপটা নিয়ে আমরা মোট সাড়ে চার ইঞ্চিতে দাগ কেটে নিলাম। তো হাতার শেপটা আমি পাঁচ ইঞ্চিতে দিয়ে নিলাম। তো এই তো এখন আমরা দাগটা মিলিয়ে নিলাম। তো এখন আমরা লম্বার মাপটা নিব। তো তো এখানে আমরা নয় ইঞ্চি লম্বা রাখবো, তার জন্য আমরা দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, অর্থাৎ সেলাইয়ের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো চব্বিশ ইঞ্চি বডির জন্য এখানে আমরা ছয় ইঞ্চিতে মার্ক করব। তো এই তো আমরা এক ইঞ্চি এক্সট্রা সহ মার্ক করে নিলাম। আর পেটের এখানে বাইশ ইঞ্চি, তো সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো হাতার শেপটাও মিলিয়ে নিলাম। এখন আমরা কেটে নিব কাপড়টা। তো এই তো আমাদের বডির অংশ কাটা শেষ। এখন আমরা ঘেরের যে কুচির অংশটা হয় সেটা কেটে নিব। তো দেখুন, আমি এখানে কাটার সুবিধার্থে চারটা ভাঁজ করে নিলাম। এখানে মূলত দুইটা ভাঁজ করলেই হয়ে যা হয়ে যায়। তো দেখুন, আমি বাড়তি অংশটুকু কেটে সোজা করে নিলাম। তো এখন আমরা তো এখন আমরা বডির অংশ যতটা লম্বা নিয়েছি তা বাদ দিয়ে কাপড়টা কেটে নিব। মোট লম্বার মাপ এখানে আমাদের তেইশ ইঞ্চি। তো আমি এখানে নয় বাদ দিয়ে তেইশ ইঞ্চি ধরে কাপড়টা কেটে নিচ্ছি। তো আপনাদেরও যার যার মেজারমেন্ট অনুযায়ী আপনারা লম্বার মাপটা কেটে নেবেন। তো এই দেখুন, আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা কেটে নিচ্ছি কাপড়টা। তো এটাকে আলাদা করে নিতে হবে, কারণ এখানে আমাদের দুইটা পার্ট হবে। তো এটাতে কিন্তু আমাদের কুচি হবে, মানে বুকের এখানে যে কুচিটা হয়। তো এই তো ঘেরের অংশ কাটিং করা হয়ে গেছে। এখন আমরা ফিতা কাটিং করে নিলাম। এটা হচ্ছে কোমরের যে বেল্টটা হয়।
তো আমি এখান থেকে কাপড় কেটে নিয়েছি কিছুটা নিচে পাইপিং করার জন্য। তো এখন আমরা সামনের অংশে যে ডিজাইনটা দিব তার জন্য কাপড় কাটিং করে নিব এখান থেকে। তো সামনের অংশ বডির যে পার্টটা রয়েছে সেটা আমি কাপড়ের উপর রেখে কাপড়টা কেটে নিচ্ছি। তো এই তো আমি এখন এই কাপড়টা কেটে নিব। তার আগে আমরা এখানে গলাটা কাটিং করে নিচ্ছি। তো দেখুন দেড় ইঞ্চি চওড়া আর সাড়ে তিন ইঞ্চি লম্বা আমি দাগ কেটে নিলাম প্রথমে। তো এখানে কিন্তু আমি গোল গলা কাটিং করব, তো আপনারা চাইলে অন্যরকম গলাও দিতে পারেন। তো এই তো আমার গলা কাটিং করা হয়ে গেছে। এখন আমি বডির অংশ কেটে নিব। তো দেখুন আমি এখানে মূল পার্টের কিছুটা ছোট করে, মূল পার্ট থেকে কিছুটা ছোট করে আরেকটি পার্ট কেটে নিচ্ছি। তো এই দেখুন আমি একটু ছোট করে কাপড়টা কেটে নিয়েছি। এটা দিয়ে আমরা ডিজাইনটা তৈরি করব সামনের অংশে। তো এখান থেকে আমি কিছুটা কুচির কাপড় কেটে নিব। দুই থেকে আড়াই ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে নেবেন। তা আমি এখানে দুই ইঞ্চি চওড়া কাপড়টা কেটে নিচ্ছি। তো এটা দিয়ে আমরা সামনের অংশে কুচি বসাবো। তো সামনে আমি আরেকটু বেল্ট সিস্টেম করে দিব, তার জন্য আমি এখানে আরও কিছুটা কাপড় কেটে নিচ্ছি। তো এখানে আমি চার ইঞ্চি চওড়া করে কাপড়টা কাটছি। এটা দিয়ে আমরা একটা বেল্ট বেল্ট তৈরি করব কোমরে। তো এটা কিন্তু আমাদের দুই পার্ট হবে। তো আমাদের কিন্তু কাপড় কাটিং করা হয়ে গেছে। এখন আমরা সেলাইয়ে চলে যাব। তো দেখুন পেছনের গলা কিন্তু আমি গোল গলায় কাটিং করে নিয়েছি। তো চলুন সেলাইয়ে চলে যাওয়া যাক।
তো এখন আমরা প্রথমে যে কাজটি করব, প্রথমে সামনের অংশের কাজ করব, মানে বডির পার্টের যে সামনের অংশ রয়েছে সেটার কাজ করব। তো এখানে প্রথমেই আমাদেরকে কুচিটা তৈরি করে নিতে হবে। তো তার জন্য দেখুন আমি যে দুই ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে রেখেছিলাম সেটার সাইড সেলাই করব। একটা সাইড সেলাই করলেই হবে। তো প্রথমে আমরা এভাবে চিকন করে মুড়িয়ে সেলাই করে নিব। তো সাইড সেলাই হয়ে গেছে, এখন আমরা কুচিটা করে নিব। তো দেখুন এভাবে স্বাভাবিকভাবে কুচি করে নিলেই হবে। তো এই তো আমাদের কুচিটা তৈরি হয়ে গেছে। তো এখন আমরা যে ডিজাইনের জন্য কাপড়টা কেটে রেখেছিলাম সেটার সাইডে কুচিটা জয়েন্ট করে দিব। তো এই তো আমাদের কুচিটা জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা এই পার্টটা সামনের পার্টে জয়েন্ট করে নিব। তো এই তো আমরা সামনের অংশটি নিয়ে নিলাম। তো এখানে আমরা উল্টো ঠিক সাইড দেখে নিব। তো এটা কিন্তু আমরা উল্টো সাইডে জয়েন্ট করব, যাতে করে এটা উল্টো দিক ঘোরালে সোজা মানে ঠিক সাইডের ওপরে পড়ে। তো দেখুন আমি কিন্তু উল্টো সাইডে লাগাচ্ছি, কাপড়টা কিন্তু আমাদের উল্টো রয়েছে, ঠিক ঠিক সাইডটা কিন্তু আমাদের নিচের দিকে রয়েছে। তো এই তো আমরা এখন এটাকে জয়েন্ট করে নিচ্ছি। তো এখন আমরা কাপড়টা একটু একটু করে কেটে নিব, সুতা যেন না কেটে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, সেলাইটা যেন না কেটে যায়। তো দেখুন এখন আমরা এই কাপড়টাকে ঘুরিয়ে ঠিক সাইডে নিয়ে আসলাম। তো এই দেখুন এখন এখানে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এই তো আমাদের গলাটা তৈরি হয়ে গেছে। তো এখন আমরা কুচির ওপরেও একটা চাপ সেলাই দিয়ে নিব।
তো চাপ সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে নিচে কাপড় জমে না থাকে। তো এই তো আমাদের চাপ সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা পেছনের পাটে গলা লাগাবো। তো দেখুন, এটা আমরা স্বাভাবিকভাবেই লাগিয়ে নিলাম, এটা আমি আর দেখাচ্ছি না, ভিডিও লং বেশি হয়ে যাবে। তো এখন আমরা কাঁধ জয়েন্ট করব। তো কাঁধ জয়েন্টের ক্ষেত্রে অবশ্যই দুইটা করে সেলাই দিবেন। তো সেমভাবে আমরা আরেকটা কাঁধও জয়েন্ট করে নিব। তো আমাদের কাঁধ জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা হাতায় পাইপিং লাগাবো। তো দেখুন, আমি এখানে দুইটা পার্ট দুই রকমের হওয়াতে আমরা আলাদা আলাদা করে পাইপিং বসাবো। তো তার জন্য এখানে আমি কাপড় জোড়া দিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে আমার পাইপিনের কাপড়গুলো চিকন করে কেটে নেওয়া আছে, আমি শুধু এখানে জোড়া দিয়ে নিলাম। তো দেখুন, এখন আমরা এই হাতার সাইডে আমরা পাইপিংটা করে নিব। তো এখানে আমি পাইপিনের কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে তারপর জামার সাথে অ্যাডজাস্ট করে একটা সেলাই দিব প্রথমে। তো দেখুন, আমি কিন্তু জামাটা উল্টো সাইডে নিয়ে নিলাম। তো আমি কিন্তু পাইপিংটা উল্টো সাইডেই জয়েন্ট করে নিব। তো এভাবে আমরা সবটুকু সুন্দরভাবে সেলাইটা নিব। তো এই তো আমাদের পাইপিংটা অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এখন আমরা এটাকে সাইডের যে বাড়তি কাপড়গুলো রয়েছে তো সেই কাপড়গুলো কেটে ফেলে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে করে সেলাইটা না কেটে যায়। তো এই তো আমি বাড়তি অংশ ফেলে দিয়েছি। তো এখন আমরা ঠিক সাইডে এনে নিব জামাটা। তো ঠিক সাইডে এনে পাইপিংটা জাস্ট মুড়িয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নিব। তো এই তো আমাদের পাইপিংটা এরকম হচ্ছে। তো সেমভাবে কিন্তু আমরা আরেকটা হাতায়ও এইভাবেই পাইপিংটা করে নিব।
তো এই তো আমাদের দুইটা হাতার পাইপিং করা হয়ে গেছে। এখন আমরা বডি জয়েন্ট করব। তো বডি জয়েন্ট করার আগে আমাদের ফিতা তৈরি করে নিতে হবে। তো আমি এখানে ফিতা তৈরি করে নিয়েছি। এখন আমরা বেল্ট তৈরি করে নিব। তো এই বেল্টটা আমি পরে জয়েন্ট দিয়ে দেখিয়ে দিব। তো এই তো আমাদের বেল্টের কাপড়টা সেলাই করা হয়ে গেছে। এখন এটাকে কিন্তু আমাদের উল্টিয়ে সোজা সাইডে এনে নিতে হবে, মানে ঠিক সাইডে এনে নিতে হবে। তো আমি এখানে একটা কলমের সাহায্যে এটাকে উল্টে নিচ্ছি। তো এই তো আমাদের বেল্টটা তৈরি হয়ে গেছে। এটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব সেলাই শেষে একদম, তারপর লাগাবো। তো দেখুন এখন আমরা সাইড জয়েন্ট করব। তো এখানে আমাদের ফিতা জয়েন্ট করতে হবে। তো ফিতা তৈরি কিন্তু আমি আর দেখাইনি, আমার অন্য কোনো ভিডিও থেকে অবশ্যই দেখে নেবেন যদি প্রয়োজন হয় আর কি। তো এই তো আমরা সাইড জয়েন্ট করে নিচ্ছি। তো সাইড জয়েন্টেও দুইটা করে সেলাই দিবেন। তো সেমভাবে আমরা আরেকটি সাইডও জয়েন্ট করে নিব, আর বাড়তি অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। তো এই তো আমাদের দুইটা সাইড জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা এখানে কুচির যে অংশটা রয়েছে সেটা তৈরি করে নিব। তো কুচি তৈরি করার জন্য আমাদের প্রথমে কুচির যে অংশগুলো রয়েছে সেগুলোর সাইড সেলাই করে নিতে হবে। তো আমি এখানে একটা সাইড সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমাদের সাইড সেলাই হয়ে গেছে। সেমভাবে আপনারা আরেকটি সাইডও সেলাই করে নেবেন। তো এখন আমরা এখানে কুচি তৈরি করে নিব। তো কুচিটা আপনাদের পছন্দ মতো ঘন করবেন। তো আমি এখানে আমার এখানে অনেকটাই কাপড় রয়েছে, তো আমি এখানে ঘন ঘন করে সুন্দর করে কুচিগুলো দিয়ে নিব। তো কুচি দেওয়ার সময় কুচিটার ঘের আর হলো কোমরের মানে বডির অংশের যে কোমরের ঘেরটা সেটা ঠিক রাখতে হবে যাতে করে সমান হয়। তো দেখুন আমার কুচিটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে চিকন করে পাইপিংও করে নিয়েছি নিচের অংশে, এটা আমি আর দেখাইনি, তো অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো দেখুন এটা আমি এখন জয়েন্ট করে নিব। তো কুচির অংশ কিন্তু উল্টো সাইড উপরের দিকে আর বডির অংশ উল্টো সাইড উপরের দিকে থাকবে আর ঠিক সাইডগুলো ভিতরের দিকে রেখে আমি এটা জয়েন করে নিচ্ছি। তো এই তো আমরা এখন বডির অংশ আর হলো কুচির অংশ সুন্দরভাবে জয়েন্ট করে নিচ্ছি। তো এখানে সেলাইটা, এখানে কিন্তু দুইটা করে সেলাই দিতে হয়, আমি এখানে একটাই একটা করে দেখিয়ে দিব। আপনারা অবশ্যই দুইটা করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন। তো এই তো আমার কোমরের জোড়াটা দেওয়া হয়ে গেছে। এখন আমাদের জামাটা অনেকটাই কমপ্লিট। তো কিছু কাজ আছে হাতের সুই সুতা দিয়ে করতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রথমে আমাদেরকে এখানে কোমরের যে বেল্টটা তৈরি করে রেখেছিলাম সেটা জয়েন্ট করে নিতে হবে। তো বেল্টটা আমি পরিমাপ মতো কেটে নিলাম। তো এখন দেখুন আমি বেল্টটা কিভাবে জয়েন্ট করি। তো বেল্টটা আমি জাস্ট ওপরে ওপরে সুন্দর করে বসিয়ে দিব। তো দুই সাইডে শুধু একটু সেলাই করে দিব আটকে থাকার জন্য। তো এই তো সেমভাবে আমরা আরেকটি সাইডেও জয়েন্ট করে নিব। তো এই তো আমাদের বেল্টটা অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এখন শুধু এখানে আমি একটা ফুল তৈরি করে ফুলটা বসিয়ে দিব। তো দেখুন আমি এখানে সুই সুতার সাহায্যে এখানে একটু কুচি করে নিচ্ছি। এখানেই আমরা ফুলটা বসাবো। তো ফুল তৈরির ভিডিওটি কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, সেটা আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। এখন আমি এখানে ফুল তৈরির ভিডিওটা অ্যাডজাস্ট করতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো দেখুন আমি এখানে কিছু টার্সেলও তৈরি করে রেখেছি। তো টার্সেল বা ঝুল, তো এটা আমি প্রথমে এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি, তারপর ফুলটা ওপরে বসিয়ে দিব। তো এই তো আমার টার্সেলটা বসানো হয়ে গেছে। এখন আমরা ফুলটা বসিয়ে দিব ওপরে। তো আশা করি জামার ডিজাইনটা সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমাদের জামাটি কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো এই দেখুন আমাদের জামাটি তৈরি হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।